শুভ রথযাত্রার আগেই লাবণ্য সেনগুপ্ত ফিরে এলো সেনগুপ্ত বাড়িতে রুডিকে শাস্তি দেওয়ার জন্য কারণ রুডির যে বারবার অন্ত শুরু হয়েছে সেখানে দীপা একা রুডিকে আর কুন্তলাকে সামলাতে পারবে না কারণ কুন্তলার দলে তো ঘর সত্য বিভীষণই আছে সেটা হচ্ছে উর্মি যে টাইম টু টাইম সমস্ত খবর কুন্তলাকে দিচ্ছে এবং কুন্তলা থেকে পরামর্শ নিচ্ছে হঠাৎ করে কুন্তলার বাড়িতে গেলে একটা মহিলাকে দেখতে পায় উর্মি সন্দেহ হয় তার কিন্তু কুন্তলা বলে দেয় এই গেট থেকে তুমি এক পাও নড়বে না ও আমার বন্ধু ও কারোর সাথে কথা বলে না কিন্তু উর্মি ভাবে দিদি আর লাবণ্য যেমনটা বিবরণ দিয়েছিল এ কিন্তু ঠিক তেমনটাই দেখতে তার মানে এই কি রুড়ি আমার সামনে কি তাহলে রুড়ি দাঁড়িয়ে আছে ওই থেকে উর্মি সত্যি শুধু তার ক্ষমতা চাই সে ক্ষমতা নিয়ে কি করবে সেটা সে জানে না কিন্তু তার ক্ষমতা চায় ক্ষমতা সামনে রাখার ক্ষমতা তার নেই সে কিচ্ছু করতে পারে না কিন্তু তাও তাকে ম্যাডামগিরি করতেই হবে তাই তো সূর্যের জন্য প্রোটিন সেক নিয়ে এলে দীপা নিষেধ করে যে না ডাক্তারবাবু আপনি এটা খাবেন না তখনই আবার দীপাকে উল্টো পাল্টা বলে সূর্য এটা দেখে প্রচণ্ড খুশি হয়ে উঠবে বাড়িতে রথযাত্রা হবে সমস্ত দায়িত্ব যে দীপাকে দেওয়া হলো তখনই সূর্য বলল কেন উনি কেন করবেন তখনই পাকা বুড়ি এসে বলল আসলে ভালো মা তো তোমাকে আর আমাকে বাঁচিয়েছে ওরকম একটা বিপদের হাত থেকে তাই হয়তো ভালো বুড়ো বলছে ভালো মাকে সমস্ত দায়িত্ব নিতে ওইদিকে দীপাকে আবার নিজের ঘরে শুতে দেখে অস্বস্তিতে ভোগে সূর্য সে বলে দেয় যে আমার স্ত্রী দীপা যদি এইসব জানতে পারে তাহলে কি হবে যেই সূর্য এতদিন পর্যন্ত দীপাকে কতটা ভালোবাসছিলো এক্স্যাক্টলি দীপা ম্যামকে সে এখন আবার দীপা ম্যামকে সহ্য করতে পারছে না এখানে যে কি হয় সেটা আমাদেরই ঠিকঠাক মাথায় ঢুকতে চায় না অ্যাকচুয়ালি তারপরে আবার জয় যে বলে ওর কে যে আমি তোমার ডিভোর্স দেবো তারপরেই তার শাশুড়ি মা যে একটা এমন শব্দ করে সব সময় ওঠে এসে বলে তোমার মতন তো আমার মেয়ে কোনো কেচ্ছা করে বেড়ায়নি কোনো লটর পটর করে তাহলে তুমি আমার মেয়েকে ডিভোর্স কেন দেবে কিন্তু এই সমস্ত কিছুর মাঝেই যদি লাবণ্য সেনগুপ্ত ফিরে আসে তাহলে কেমন লাগবে সেটা দেখতে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি